হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আমি Sk pintusir এবং আপনি এখন রয়েছেন Sk pintusir YouTube চ্যানেলে। এখানে আমরা একসাথে শিখি জিওগ্রাফি বিষয়ের জ্ঞান এবং ডাব্লিউবিএসএলএসটির মতো প্রতিযোগিতামূলক পরীক্ষার গুরুত্বপূর্ণ বিষয়গুলি একেবারে সহজ ভাষায় ও পরিষ্কার ব্যাখ্যায়। আপনার যদি থাকে শেখার আগ্রহ, স্বপ্ন দেখে থাকেন শিক্ষক হওয়ার, তাহলে আপনি একেবারে সঠিক জায়গায় এসেছেন। প্রতিদিন নতুন কিছু শিখতে আর নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিন। চলুন জ্ঞানের এই সুন্দর যাত্রা শুরু করি।
তো এই আজকের পাঠ হচ্ছে পাঠ নম্বর উনত্রিশ, মহাসাগরের লবণতা ও উষ্ণতা। আমরা সমুদ্র বিজ্ঞান ওশানোগ্রাফি নিয়ে পড়ছিলাম। তো আমাদের পাঁচটি যে তার পার্ট ওশানোগ্রাফি সেগুলি হয়ে গেছে। আজকে শেষ পাঠ মহাসাগরের লবণতা ও উষ্ণতা। আমাদের ভিডিও যদি না দেখো তাহলে আমার প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, সেখানে এমসিকিউ প্লেলিস্ট দেওয়া আছে। প্রথম প্রশ্ন, সমুদ্র জলের গড় লবণতা কত? সমুদ্র জলে জলের যে সমুদ্রে যে আমাদের জল আছে সেই জলের গড় লবণতার হার কত? পনেরো পার্সেন্ট পার থাউজেন্ড, পঁচিশ পার্সেন্ট পার থাউজেন্ড, পঁয়ত্রিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট। তো উত্তর হবে সি, পঁয়ত্রিশ পার্সেন্ট পার থাউজেন্ড। কিন্তু হাজারে মাপা হয়, প্রতি হাজারে বা এক লিটারে যে ওটা ওটা হয় সেটা প্রতি হাজার অণুতে পঁয়ত্রিশ অণু মতো আমাদের লবণ পাওয়া যায় সমুদ্রের যে লবণাক্ত জলে। তো এখানে দুটি নম্বর দ্বিতীয় নম্বর প্রশ্ন, লবণতার প্রকাশ করা হয়, যে লবণতা প্রকাশ করা হয় কিসে? শতাংশে, মিলিগ্রামে, পমিলিতে, পমিলে বা পমিলে, এটা হলো হাজার, প্রতি হাজারকে পমিল বলা হয়, মাইক্রোগ্রামে। তো কিন্তু এটা উত্তর যাবে সি, পমিল, পমিল। এটা উত্তর হবে কিন্তু সি, পমিল। পরবর্তী প্রশ্ন, সর্বাধিক লবণতা লবণাক্ত সমুদ্র কোনটি? মানে পৃথিবীর সর্বা সর্বাধিক লবণতাযুক্ত যে জল আছে সেই সমুদ্রে, সেই সমুদ্র কোনটি? কাস্পিয়ান সাগর, আর্কটিক সাগর, লাল সাগর, ভূমধ্য সাগর। লাল সাগর বলতে লোহিত সাগর। তো উত্তর হবে এখানে লাল সাগর বা লোহিত সাগর, এখানে সবচেয়ে লবণতা সবচেয়ে বেশি। ডেড সি, যেটাতে কিন্তু আমাদের লাল সাগরের একটা অংশ, সেই ডেড সিতে কিন্তু সবচেয়ে বেশি লবণতা পাওয়া যায়। তো এখানে তুমি দেখতে পাচ্ছ ডেড সি, এটা ছবি দেওয়া আছে। এটা এটা হচ্ছে জেরুজালেম, সেই জেরুজালেম এবং ওয়েস্ট ব্যাংক, এই ওয়েস্ট ব্যাংকের পাশে কিন্তু এই জর্ডানের পাশে কিন্তু এই ডেড সিটা এখানে অবস্থিত। এই ডেড সি থেকে সবাই দেখতে পাচ্ছে এখানে পাশের ছবিতে সবাই কেমন খবরের কাগজ পড়ছে। এখানে ভেসে ভেসে কিন্তু কাগজ পড়া যায়, এখানে ডুবলে কিন্তু তুমি ডুবতে পারবে না, এর ঘনত্ব এতটা বেশি, তো লবণতার কারণে জলের ঘনত্ব বাড়ে। পরবর্তী প্রশ্ন চলে যাবো আমরা চার নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি সমুদ্র জলের লবণতা কমানোর কারণ, লবণতা কমে যাওয়ার কারণ? বাষ্পীভবন, প্রবল বৃষ্টিপাত, খরার সময়, উষ্ণতা বৃদ্ধি। উত্তর হচ্ছে বি, প্রবল বৃষ্টিপাত। প্রবল বৃষ্টিপাত যদি হয় তাহলে কিন্তু বৃষ্টিপাতের জল আম্লিক, ফলে লবণতা হ্রাস পায় বা কমে যায়। পরবর্তী প্রশ্ন, সমুদ্র জলের তাপমাত্রার পরিমাপ করা হয়, মানে কিসের দ্বারা তাপমাত্রা পরিবর্তন হয় পরিমাপ করা হয়? ব্যারোমিটার দিয়ে, হাইগ্রোমিটার দিয়ে, থার্মোমিটার দিয়ে, সাইক্লোমিটার দিয়ে। তো সাইক্লোমিটার দিয়ে হবে না, এখানে উত্তর কিন্তু হবে থার্মোমিটার। তাপমাত্রা মাপা কিন্তু একটাই যন্ত্র থার্মোমিটার দ্বারা। তো সমুদ্র জলের তাপমাত্রা কিন্তু থার্মোমিটার দিয়ে মাপা হয়।
পরবর্তী প্রশ্ন, ইকুইটার অঞ্চলে জলের মানে সমুদ্র জলের গড় তাপমাত্রা কত? আমাদের যে নিরক্ষীয় অঞ্চল আছে সেখানে সমুদ্র জলের যে গড় তাপমাত্রাটি কত? জিরো ডিগ্রি, দশ ডিগ্রি, কুড়ি ডিগ্রি, সাতাশ ডিগ্রি। উত্তর কিন্তু ডি, সাতাশ ডিগ্রি, সাতাশ ডিগ্রি সেলসিয়াস। পরবর্তী প্রশ্ন, তাপমাত্রা গভীরতার সাথে কি, মানে গভীরতার সাথে তাপমাত্রার সম্পর্কটা কি, সম্পর্কটা কি? বাড়ে, মানে গভীর তাপমাত্রা বাড়লে গভীরতা বাড়বে, কি হয়েছে? অপরিবর্তিত থাকে, কমে, শূন্য হয়ে যায়। তাপ গভীরতা কিন্তু বাড়লে তাপমাত্রা কিন্তু কমবে, যতই সমুদ্রের গভীরতা বাড়বে তাপমাত্রা কিন্তু কমবে। এখানে সূর্যের আলো পৌঁছায় না, তো তাপমাত্রা নিশ্চয়ই কমবে, কমে যাবে। পরবর্তী প্রশ্ন, লবণতা, লবণতা ও ঘনত্বের মধ্যে সম্পর্ক। এখানে সম্পর্ক বলেছে বিপরীত সম্পর্ক, সরাসরি সম্পর্ক, কোনো সম্পর্ক নেই, প্রথমে বাড়ে এবং পরে কমে। এখানে কিন্তু সরাসরি সম্পর্ক আছে, লবণতা বাড়লে ঘনত্ব বাড়বে, লবণতা কমলে ঘনত্ব কমবে, এটা কিন্তু সম্পর্ক। পরবর্তী প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন, নিচের কোনটি লবণতার প্রধান উপাদান? আমাদের লবণ, সেই লবণতার প্রধান উপাদান কি? Methane, carbon, sodium chloride, calcium sulphate. তো সমুদ্র জলের যে লবণতা সেটা কিন্তু প্রধান যে উপাদান সেটা হলো সোডিয়াম ক্লোরাইড বা এনএসিএইচ। পরবর্তী প্রশ্ন, আমাদের এখানে দশ নম্বর প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিত কোন অঞ্চলে সমুদ্রের জলে লবণতা সবচেয়ে কম? মুম্বাই উপকূলে, ব্যাসিনা উপকূলে, ব্যাসিনা লেকে, মেঘনা বদ্বীপে, থার মরুভূমিতে। মরুভূমিতে তো লবণ জলের কোনো সম্পর্ক অনেক লবণাক্ত। তো মেঘনা বদ্বীপ, এই মেঘনা বদ্বীপে কিন্তু উত্তর সি, মেঘনা বদ্বীপে কিন্তু লবণতার হার সবচেয়ে কম, সেখানে নদীর জল এসে মিশে, তো সেখানে লবণতা কম থাকে। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের জলের তাপমাত্রা সর্বাধিক কোথায়? কোথায় সমুদ্রের জলের তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে? মেরু অঞ্চলে, উপক্রান্তীয় অঞ্চলে, নিরক্ষীয় অঞ্চলে, শীতল সাগরে। নিরক্ষীয় অঞ্চলে কিন্তু জলের তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে, এখানে সারা বছর লম্বভাবে সূর্যকিরণ দেয়, ফলে এখানে তাপমাত্রা জলের তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে। পরবর্তী প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন, যে অঞ্চলে সবচেয়ে বেশি বাষ্পীভবন হয়? এখানেও একটাই আছে, এখানে নিরক্ষ নিরক্ষরেখা, মেরু অঞ্চল, পশ্চিম উপক্রান্তীয় অঞ্চল, দক্ষিণ গোলার্ধে। এখানে নিরক্ষীয় অঞ্চল হবে, এটা উত্তর কিন্তু নিরক্ষীয় অঞ্চল হবে। সবচেয়ে বেশি বাষ্পীভবন কিন্তু যেখানে লম্বভাবে সূর্যের রশ্মি যেখানে বেশি পড়বে সেখানে কিন্তু সবচেয়ে বেশি বাষ্পীভবন হবে, এটা স্বাভাবিক। তো পরবর্তী প্রশ্ন, তেরো নম্বর প্রশ্ন, salinity increase causes salinity to হচ্ছে ডিক্রিজ, বলছে ডেন্সিটি ডিক্রিজ। যখন কিন্তু স্যালাইনিটি ইনক্রিজ হয় কোজ কি ডেন্সিটি কী হবে? ইনক্রিজ হবে। যখন স্যালাইনিটি বা লবণতা বাড়বে কিন্তু ঘনত্ব বাড়বে, উত্তর কিন্তু বি হবে। পরবর্তী প্রশ্ন, which of the following reduce salinity? কোনটি হচ্ছে রিডিউস কমায়, কি কমায়? স্যালাইনিটি কমায় বা লবণতা কমায়। Evaporation, precipitation, solar radiation, convection. এখানে কিন্তু প্রেসিপিটেশন বা বৃষ্টিপাত, এই বৃষ্টিপাত কিন্তু আমাদের স্যালাইনিটি বা লবণতা কমিয়ে দেয়। পরবর্তী প্রশ্ন, Thermocline layer means, thermocline layer কোনটি? Zone of constant temperature zone, zone of varied temperature মানে ডিক্লাইন এটা। তারপরে সি হচ্ছে cloud water surface, cold water surface, হচ্ছে ডি হচ্ছে নান অফ this. তো zone of varied temperature decline এটা কিন্তু আমাদের থার্মোক্লাইন জোন বা দ্বিতীয় জোন, যে আমাদের যে সমুদ্র জলের উপরভাগকে প্রস্থচ্ছেদ করা হয়, তিনটি লেয়ারে ভাগ করা হয়, একটা হচ্ছে উপর উপরভাগ জোন, মিডল জোন, তারপর হচ্ছে নিচে বা নিম্ন জোন। থার্মোক্লাইন জোন তো এই দ্বিতীয় ভাগ থেকেই থার্মোক্লাইন জোন বলা হয়। পরবর্তী প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, সব নিম্নলিখিত সমুদ্র জলের সর্বনিম্ন সমুদ্রের সমুদ্রের তাপমাত্রা কত হতে পারে? সমুদ্রের যে জলের তাপমাত্রা সে সর্বনিম্ন কত হতে পারে? Minus two degree Celsius, zero degree, minus ten degree, দু ডিগ্রি। মানে উত্তর কিন্তু হয়ে যাবে option A, minus two degree বা দুই ডিগ্রি পর্যন্ত এখানে সমুদ্র জলের তাপমাত্রা নিচে নামতে পারে সর্বনিম্ন। পরবর্তী প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন, সমুদ্র জলের সর্বাধিক ঘনত্ব কিসের কারণে হয়? সর্বাধিক যে ঘনত্ব সেটি কিসের কারণে হয়? হিমায়নের ফলে, উচ্চ তাপমাত্রার ফলে, কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে উচ্চ লবণতা। তো সবচেয়ে কিন্তু ঘনত্ব সবচেয়ে বেশি হবে যেখানে উচ্চ লবণতা থাকবে, লবণতা সবচেয়ে বেশি হলে ঘনত্ব বেশি হবে। তো পরবর্তী প্রশ্ন চলে যাবো, আট নম্বর প্রশ্ন, সমুদ্র জলের প্রধান উপাদান কোনটি? সমুদ্র জলের সাথে প্রধান উপাদান কোনটি? N A C H, N A C L, C A C O three, K N O, M G S O. Magnesium sulphate, এটি কিন্তু সমুদ্র জলের প্রধান উপাদান, ডি। পরবর্তী প্রশ্ন চলে যাব, Deep ocean current, deep ocean current are mainly defined by wind, temperature and salinity, earth rotation, tide বা টিডার। উত্তর কী হবে? Deep ocean current are mainly divide, একটা যে গভীর সমুদ্র স্রোত সেটি বিভক্ত হয় কিসে? টেম্পারেচার ও salinity, temperature and salinity. এটা উত্তর কিন্তু টেম্পারেচার ও স্যালাইনিটি হবে, বি। পরবর্তী প্রশ্ন, লবণতা, কোন প্রশ্ন, লবণতার পরিবর্তন সবচেয়ে বেশি দেখা যায় কোথায়? গভীর সমুদ্রে, নিরক্ষীয় অঞ্চলে, উপকূলীয় অঞ্চলে, মহীসোপানে। লবণতার পরিবর্তন সবচেয়ে বেশি দেখা যায় কোথায়? মহীসোপান অঞ্চলে, উত্তর ডি। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের গর্ভে, সমুদ্রের জলে সর্বোচ্চ তাপমাত্রা পাওয়া যায় কোথায়? কোথায় সবচেয়ে বেশি তাপমাত্রা পাওয়া যায়? গভীর সাগরে, নিরক্ষীয় রেখার আশেপাশে, মেরু অঞ্চলে, মরুভূমি অঞ্চলে। এই নিরক্ষরেখার আশেপাশে কিন্তু সবচেয়ে বেশি কী পাওয়া যায়? তাপমাত্রা সবচেয়ে বেশি দেখা যাবে, দেখতে পাওয়া যায় কুড়ি থেকে তিরিশ ডিগ্রি অঞ্চলে, জিরো থেকে পাঁচ ডিগ্রি অঞ্চলে। পরবর্তী প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্ন, সমুদ্র জলের তাপমাত্রা হ্রাসের প্রধান কারণ কি? সূর্যালোকের বৃদ্ধি, হিমায়ন প্রক্রিয়া, তাপ সঞ্চালন, বাতাসের চাপ। বাতাসের চাপিত হবে না, তাপমাত্রা হ্রাসের কারণ কিন্তু এই হিমায়ন প্রক্রিয়া বা বরফ জমা।
পরবর্তী প্রশ্ন, কোনটি সমুদ্রের লবণতা সবচেয়ে কম? কোন সমুদ্রের লবণতা সবচেয়ে কম? আমাদের সবচেয়ে বেশি লবণতা কিন্তু লাল সাগর বা লোহিত সাগরে, সবচেয়ে কম কোথায়? লাল সাগর, বাল্টিক সাগর, আরব সাগর, উত্তর আটলান্টিক মহাসাগর। এখানে কিন্তু হবে বাল্টিক সাগর। এই বাল্টিক সাগর কিন্তু উত্তর আটলান্টিক মহাসাগরেই রয়েছে, এটি নরওয়ে তার পাশে রয়েছে, কিন্তু তোমার ছবি দেখতে হবে। এখানে নরওয়ে, সুইডেন, এখানে তো বাল্টিক সাগর অবস্থিত। এখানে রয়েছে জার্মানির আছে, জার্মানি, পোল্যান্ড, এখানে উপরে উত্তরে সুইডেন, নরওয়ে, এটা কিন্তু বাল্টিক সাগর। এই বাল্টিক সাগর সবচেয়ে শুদ্ধ, সবচেয়ে কম ই আছে, লবণ আছে। মানে ফিনল্যান্ডে ফিনল্যান্ডে ফিনল্যান্ড, গালফ অফ ফিনল্যান্ড আছে। তো পরবর্তী প্রশ্ন চলে যাবে ইকুয়েটার অঞ্চল, ইকুয়েটার অঞ্চলে বা নিরক্ষীয় অঞ্চলে গড় স্যালাইনিটি বা গড় লবণতা কত? সমুদ্রের গড় লবণতা সেটি কত? চৌত্রিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, ছত্রিশ পার্সেন্ট, সাঁইত্রিশ পার্সেন্ট। মানে উত্তর কিন্তু হবে এখানে চৌত্রিশ পার্সেন্ট। গড় লবণতা কিন্তু এখানে চৌত্রিশ পার্সেন্ট নিরক্ষীয় অঞ্চলে। পরবর্তী প্রশ্ন, হাই ইভাপোরেশন লিড টু, উচ্চ বাষ্পীভবন কি কি লিড করে? হাই স্যালাইনিটি লিড করে, low salinity, constant salinity, no change. তো যদি বাষ্পীভবন বেশি হয় তাহলে কিন্তু স্যালাইনিটি বেশি হবে। উত্তর এ, হাই স্যালাইনিটি। পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন সমুদ্র অঞ্চলে বেশি তাপমাত্রার পার্থক্য দেখা যায়? তাপমাত্রার পার্থক্য সবচেয়ে বেশি কোন অঞ্চলে পাওয়া যায়? Polar region, tropical region, temperate region, deep ocean sea. তো এখানে কিন্তু সবচেয়ে বেশি তাপমাত্রার পার্থক্য দেখা যায় এই যে ট্রপিক্যাল অঞ্চল সেখানে, তো কিন্তু সবচেয়ে তাপমাত্রার সবচেয়ে বেশি পার্থক্য দেখা যায়। দিনের বেলা সবচেয়ে বেশি থাকে, রাতের বেলায় তাপমাত্রা অনেক কম থাকে। পরবর্তী পরবর্তী প্রশ্ন, সামুদ্রিক জলপৃষ্ঠের তাপমাত্রা সাধারণত মাপা হয় কিসে? মানে কিসে সামুদ্রিক জলপৃষ্ঠের তাপমাত্রা সাধারণত মাপা হয়? একশো মিটার গভীরতা মাপা হয়, পাঁচশো মিটার গভীরতায়, কুড়ি মিটার, এক মিটার। এখানে তো একশো মিটার গভীরতা কিন্তু মাপা হয়। পরবর্তী প্রশ্ন, লবণতা বৃদ্ধি পেলে ঘনত্ব কী হবে? লবণতা বৃদ্ধি পেলে কিন্তু ঘনত্বও বৃদ্ধি পাবে। ঘনত্ব বৃদ্ধি পেলে লবণতা বৃদ্ধি পায়, লবণতা বৃদ্ধি পেলে কিন্তু ঘনত্ব বৃদ্ধি পাবে। পরবর্তী প্রশ্ন, গভীর সমুদ্রের তাপমাত্রা সাধারণত জিরো থেকে তিন ডিগ্রি, দশ ডিগ্রি, পনেরো ডিগ্রি, কুড়ি ডিগ্রি। কিন্তু গভীর সমুদ্রের তাপমাত্রা কিন্তু দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। পরবর্তী প্রশ্ন, তিরিশ নম্বর প্রশ্ন, কোন প্রক্রিয়া সমুদ্রের জলের তাপমাত্রা বৃদ্ধি করে? বিকিরণ, পরিবহন, বাষ্পীভবন, সংবহন। উত্তর হবে কিন্তু এ, বিকিরণ। বিকিরণ তাপমাত্রা বৃদ্ধি করে, বিকিরণ কিন্তু তাপমাত্রা বৃদ্ধি করে। পরবর্তী প্রশ্ন, থিমোক্লাইন বা থার্মোক্লাইন জোন কোথায় অবস্থিত? থার্মোক্লাইন জোন এখন আমরা পড়লাম যে থার্মোক্লাইন জোনটা কোথায় অবস্থিত? Surface, mid layer, deep sea, sea floor. কিন্তু উত্তর হবে মিড লেয়ার। যে সমুদ্রের যে মিড মধ্য যে লেয়ার আছে সেটি কিন্তু এই থার্মোক্লাইন জোন নামে পরিচিত। এখানে তোমরা দেখতে পাবে যে ডিপ ওশিয়ানের ভাগ, প্রথমটি হচ্ছে সারফেস, প্রথম দুশো মিটার থেকে তিনশো মিটার পর্যন্ত এখানে এখানে সারফেস, তারপর চারশো থেকে যে সাতশো মিটার এটা কিন্তু থার্মোক্লাইন জোন, এটি এটুকু কিন্তু থার্মোক্লাইন জোন। তারপর আছে ডিপ সি ওয়াটার বা ডিপ ওয়াটার, গভীর সমুদ্র, আটশো থেকে বারোশো মিটার পর্যন্ত থার্মোক্লাইন জোন কিন্তু এই মাঝখান থেকে কিন্তু থার্মোক্লাইন জোন বলা হয়, চারশো থেকে ছশো কিলোমিটার পর্যন্ত। পরবর্তী প্রশ্ন, সমুদ্র জলের লবণতা সবচেয়ে বেশি কেন কোন গোলার্ধে? কোন গোলার্ধে সমুদ্র জলের জলের লবণতা সবচেয়ে বেশি হয়? উত্তর গোলার্ধ, দক্ষিণ গোলার্ধ, উভয় গোলার্ধ রয়েছে উত্তর মেরুতে, কিন্তু উত্তর গোলার্ধে, এই উত্তর গোলার্ধে কিন্তু লবণতা সবচেয়ে বেশি হয়। কেন হয়? এখানে নদী থেকে অনেক লবণ, খনিজ লবণ ইত্যাদি বয়ে আসে, আর দক্ষিণ গোলার্ধে তেমন ই নেই, দেশ বা ভূভাগ কিছু নেই, সেই জন্য এখানে লবণতা কিন্তু কম। পরবর্তী প্রশ্ন, সমুদ্র জলের গড় তাপমাত্রা কত? মানে সমুদ্রের যে জল সেক্ষেত্রে গড় তাপমাত্রা কত? গড় লবণ দেখলাম পঁয়ত্রিশ, গড় তাপমাত্রা কত? তিন ডিগ্রি সেলসিয়াস, তেরো ডিগ্রি সেলসিয়াস, সতেরো ডিগ্রি সেলসিয়াস, পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। মানে গড় তাপমাত্রা কিন্তু সমুদ্র জলের সতেরো ডিগ্রি সেলসিয়াস, উত্তর কিন্তু সি। পরবর্তী প্রশ্ন, চৌত্রিশ নম্বর প্রশ্ন, লবণতা বেশি হলে পানির স্ফুটনাঙ্ক বা পানির যে স্ফুটনাঙ্ক সেটা কী হবে? কমে যাবে, অপরিবর্তিত থাকবে, বেড়ে যাবে, হ্রাস পাবে। লবণতা বেশি হলে স্ফুটনাঙ্ক বেড়ে যাবে, উত্তর সি। তাড়াতাড়ি সেটি বলক উঠবে বা স্ফুটনাঙ্ক হবে, স্ফুটিত হবে। পরবর্তী প্রশ্ন, পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কোন সমুদ্র এলাকায় স্যালাইনিটি সিজন ভেরিয়েশন সবচেয়ে বেশি দেখা যায়? মানে যে সমুদ্রের যে লবণতা সেটি ভেরিয়েশন সবচেয়ে বেশি দেখা যায়, বিভিন্ন কাল ঋতুতে বেশি, মানে বিভিন্ন রকম থাকে। নিরক্ষীয় অঞ্চলে, মেরু অঞ্চলে, উপকূলীয় অঞ্চলে, গভীর সমুদ্রে, মানে উপকূলীয় অঞ্চল, এই উপকূলীয় অঞ্চলে কিন্তু আমাদের যে স্যালাইনিটি সিজনাল ভেরিয়েশন সবচেয়ে ভেরিয়েশন সবচেয়ে বেশি দেখা যায়। পরবর্তী প্রশ্ন, কোন কোনটি স্যালাইনিটি বৃদ্ধি করে না? লবণতা কোনটি বৃদ্ধি করে না? বাষ্পীভবন, খরা, বৃষ্টিপাত, শুষ্ক বায়ুপ্রবাহ। কিন্তু শুষ্ক বায়ুপ্রবাহ কিন্তু স্যালাইনিটির কোনো বৃদ্ধি করে না, এখানে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত কিন্তু সি, বৃষ্টিপাত, বৃষ্টিপাত কিন্তু বা এই স্যালাইনিটিকে বৃদ্ধি করে না। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের কোন অংশে কোন অংশে লবণতা সবচেয়ে বেশি বা স্থায়ী? সমুদ্রের কোন অংশে লবণতা সবচেয়ে স্থায়ী? মেরু অঞ্চলে, নিরক্ষীয় নিরক্ষীয় রেখা অঞ্চলে, উপক্রান্তীয় অঞ্চলে, উপকূল অঞ্চলে। সবচেয়ে বেশি লবণাক্ত স্থায়িত্ব হয় কিন্তু এই উপক্রান্তীয় অঞ্চলে, প্রথমত সি, আমাদের এই ভারতীয় উপক্রান্তীয় অঞ্চল সেখানে। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের জলের আটত্রিশ নম্বর প্রশ্ন, সমুদ্রের জলের অধিক তাপমাত্রার ফলে পানির ঘনত্ব কী হয়? সমুদ্রের জলের তাপমাত্রা বেশি হলে ঘনত্ব কিন্তু বেড়ে যাবে, উত্তর কিন্তু সি, ঘনত্ব ঘনত্ব হ্রাস পাবে। উত্তর বি, সরি, তাপমাত্রা বাড়লে ঘনত্ব হ্রাস পাবে, লবণতা বাড়লে ঘনতা ঘনত্ব বাড়বে। পরবর্তী প্রশ্ন, which ocean has the highest surface salinity? কোন মহাসাগর বা সাগরে সবচেয়ে বেশি ই পাওয়া যায়, লবণতা পাওয়া যায়? Indian Ocean, Atlantic Ocean, Pacific Ocean, Arctic Ocean. এখানে কিন্তু আটলান্টিক ওশিয়ান সবচেয়ে বেশি লবণাক্ত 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 পাওয়া যায় আটলান্টিক মহাসাগরে। পরবর্তী প্রশ্ন, চল্লিশ নম্বর প্রশ্ন, সমুদ্র জলের অধিক লবণতা প্রবাহ কোন প্রবাহ সৃষ্টি করে? সমুদ্র জল যদি বেশি লবণতা হয় সেখানে কোন কোন প্রভাব সৃষ্টি করে? উষ্ণ স্রোত সৃষ্টি করে, শীতল স্রোত, ঘূর্ণবাত, জোয়ার। এখানে কিন্তু লবণতা বৃদ্ধি পেলে কিন্তু এই উষ্ণ স্রোত কিন্তু সৃষ্টি করে। পরবর্তী প্রশ্ন, Salinity is least affect by, salinity কাকে কম ইফেক্ট করে বা প্রভাব ফেলে কিসের উপরে? Rainfall, evaporation, river inflow, wind direction. Wind direction কিন্তু স্যালাইনিটি কোনো প্রভাবই থাকে না, কিন্তু ডি হবে উইন্ড ডাইরেকশন। পরবর্তী প্রশ্ন, লবণতার উৎস প্রধান উৎস কি? লবণতার প্রধান উৎস কি? বাতাস, আগ্নেয়গিরি, ভূগর্ভস্থ খনিজ, নদী থেকে আগত খনিজ পদার্থ। লবণতার প্রধান উৎস কিন্তু নদী থেকে আগত খনিজ পদার্থ। উত্তর কিন্তু ডি, ডি। পরবর্তী প্রশ্ন তেতাল্লিশ নম্বর প্রশ্ন, deep deepest part of the ocean has temperature, সবচেয়ে গভীর সমুদ্রের তাপমাত্রা কত? জিরো ডিগ্রি সেলসিয়াস, দুই থেকে তিন ডিগ্রি, পাঁচ ডিগ্রি, দশ ডিগ্রি। এখানে কিন্তু আমরা আগে পড়েছি দুই থেকে তিন ডিগ্রি কিন্তু হয়ে থাকে। পরবর্তী পরবর্তী প্রশ্ন, সমুদ্রের পানির পানির লবণতা বেশি হলে পানির স্ফুটনাঙ্ক কেমন হয়? আমরা দেখে এখনই দেখলাম দেখলাম এটা প্রশ্ন রিপিট হয়ে গেছে যে লবণতা বৃদ্ধি পেলে কিন্তু পানির স্ফুটনাঙ্ক কীভাবে দ্রুত বৃদ্ধি হবে, দ্রুত হবে, তাড়াতাড়ি হবে। পরবর্তী প্রশ্ন, লবণতা ও তাপমাত্রা একসাথে কি সৃষ্টি করে? তো কিন্তু সমুদ্র স্রোত। লবণতা ও তাপমাত্রা একসাথে কিন্তু সমুদ্র স্রোত সৃষ্টি করে। পরবর্তী প্রশ্ন, ছেচল্লিশ নম্বর প্রশ্ন, কোন উপকূলীয় অঞ্চলে তাপমাত্রা কম থাকে? উষ্ণ সমুদ্র স্রোতের পাশে, ঠান্ডা সমুদ্র স্রোতের পাশে, নিরক্ষীয় রেখার কাছে, শুষ্ক অঞ্চলে। তো কোন উপকূলে অঞ্চলে তাপমাত্রা কম থাকে? এটা তাপমাত্রা কম থাকে শুষ্ক অঞ্চলে, ঠান্ডা স্রোতের পাশে, মানে ঠান্ডা স্রোতের পাশে, বি। ঠান্ডা যেখানে স্রোত আছে সেখানে কিন্তু তাপমাত্রা কম থাকবে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ইকুয়েটর অঞ্চলের সারফেস স্যালাইনিটি কম কেন? যে নিরক্ষীয় অঞ্চল সেখানে কিন্তু সমুদ্রের উপরিভাগে যে লবণতা লবণতা সেটা কিন্তু কম থাকে কেন? বেশি বৃষ্টিপাত, কম বাষ্পী বাষ্পীভবন, শীতলতা শীতলতা শীতল জল, নদীর কম প্রবাহ। কিন্তু ইকুয়েটর অঞ্চল স্যালাইনিটি সারফেস স্যালাইনিটি সবচেয়ে কম থাকার কারণ হচ্ছে বেশি বৃষ্টিপাত, সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কিন্তু এই নিরক্ষীয় অঞ্চল বা ইকুয়েটর অঞ্চলে, তাই এখানে যে সারফেস স্যালাইনিটি সেটা কিন্তু কম। পরবর্তী প্রশ্ন, সমুদ্র জলের প্রধান তাপমাত্রা নিয়ন্ত্রণকারী কী হলো, কোনটি উপাদান কোনটি? সমুদ্র জলের প্রধান তাপমাত্রা নিয়ন্ত্রণকারী উপাদান জোয়ার, বায়ুপ্রবাহ, সূর্য বিকিরণ, পৃথিবীর ঘূর্ণন। তাপমাত্রা নিয়ন্ত্রণকারী উপাদান হচ্ছে কিন্তু সূর্যের বিকিরণ বা সৌরকিরণ, উত্তর সি। পরবর্তী প্রশ্ন, Ocean water salinity effect, ocean water salinity effect মানে কাকে প্রভাব বেশি করে? Air pressure, sea level, water density, cloud formation. মানে ক্লাউড ফর্মেশন কোনো কোনো কোথায় নেই, এখানে কিন্তু উত্তর হবে সি, ওয়াটার ডেন্সিটি।
জলের ঘনত্বতে বেশি প্রভাব ফেলে, এফেক্ট করে। তো পরবর্তী প্রশ্ন পঞ্চাশ নম্বর প্রশ্ন, সমুদ্রের জলের লবণতা ও তাপমাত্রার বৈচিত্র্য প্রধানত প্রধান নির্ভর করে কি কিসের উপর নির্ভর করে? বায়ুমণ্ডলীয় চাপের উপর, সৌর বিকিরণ ও জলবায়ুর উপর, চাঁদের আকর্ষণের উপর, আগ্নেয়গিরির উপর। লবণতা ও তাপমাত্রার বৈচিত্র্য নির্ভর করে কিন্তু সৌর বিকিরণ ও জলবায়ুর উপর। উত্তর হবে বি, পঞ্চাশের উত্তর হবে বি। পরবর্তী প্রশ্ন, এগুলি হচ্ছে পঞ্চাশটি হয়ে গেছে আমাদের প্রশ্ন, তবে এগুলি হচ্ছে অ্যাডভান্স বা কিছু বোনাস প্রশ্ন। বোনাস প্রশ্নের মধ্যে প্রথম আছে, সমুদ্র জলের স্যালাইনিটি সবচেয়ে কম দেখা যায় খোলা সমুদ্রে, সমুদ্র উপকূলে, নদীর মোহনায়, মরুভূমি অঞ্চলে। নদীর মোহনায়, নদীর মোহনায় কিন্তু সমুদ্র জলের স্যালাইনিটি সবচেয়ে কম দেখা যায়। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের কোন স্তরে সবচেয়ে বেশি তাপমাত্রার পরিবর্তন ঘটে? পৃষ্ঠতলে, তলদেশে, থার্মোক্লাইন জলে জোনে, মহীসোপানে। থার্মোক্লাইন জোনে কিন্তু তাপমাত্রা সবচেয়ে বেশি পরিবর্তন ঘটে। উত্তর সি। পরবর্তী প্রশ্ন, ঘনত্ব বৃদ্ধির জন্য নিচের কোনটি দায়ী? তাপমাত্রা, লবণতা, তাপমাত্রা হ্রাস, লবণতা হ্রাস, বৃষ্টিপাত। এখানে সবচেয়ে বৃদ্ধির জন্য কিন্তু তাপমাত্রা বৃদ্ধি দায়ী। লবণতা হ্রাস এখানে উত্তর হবে না, এখানে উত্তর হবে তাপমাত্রা বৃদ্ধি হলে ঘনত্ব মানে বৃদ্ধি হবে। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের পানিতে লবণতা সবচেয়ে বেশি কোন অঞ্চলে? সমুদ্রের জলে যে পানি আছে সেটা লবণতা সবচেয়ে বেশি কোন অঞ্চলে? কোন অঞ্চলে বেশি লবণতা দেখতে পাওয়া যায়? নিরক্ষরেখার অঞ্চলে কুড়ি থেকে তিরিশ ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশে, চল্লিশ থেকে পঞ্চাশ অক্ষাংশে, পঞ্চাশ ডিগ্রি অক্ষাংশে, মেরু অঞ্চলে। এই কুড়ি থেকে তিরিশ ডিগ্রি যে নিরক্ষীয় অঞ্চল, কুড়ি থেকে তিরিশ ডিগ্রি যে উত্তর অক্ষাংশ ও দক্ষিণাংশ, সেখানে কিন্তু নদীর যে পানির যে লবণতা সেটা কিন্তু সবচেয়ে বেশি। অক্ষাংশ তোমার দেখতে হবে যে কুড়ি থেকে তিরিশ ডিগ্রি অক্ষাংশ, এই যে এটা নিরক্ষরেখা, ইকুয়েটর, এটা জিরো ডিগ্রি, এই জিরো ডিগ্রির ওপরে কিন্তু এই তিরিশ কুড়ি থেকে তিরিশ ডিগ্রি এই যে একটা জোন, এই জোনটাতে কিন্তু লবণতা সবচেয়ে বেশি থাকে। এখানে তোমরা দেখতে পাবো লবণতা সবচেয়ে বেশি, এখানে কিন্তু লবণতা সবচেয়ে বেশি থাকে। আর এখানে হচ্ছে ডেড সি, এই ডেড সি লবণতা সবচেয়ে বেশি, সবচেয়ে কম কিন্তু এই সবচেয়ে কম কিন্তু এখানে এই বাল্টিক সাগরে, আর সবচেয়ে বেশি এই মরু সাগর, ডেড সাগরে। পরবর্তী প্রশ্ন, সমুদ্রের জলের গড় ঘনত্ব বা ডেন্সিটি কত? Zero point nine gram per C C, one point zero two gram per C C, one point five gram per C C, two point five gram per C C. মানে উত্তর কিন্তু তোমরা কমেন্টে জানাও যে সমুদ্র জলের গড় যে ঘনত্ব বা ডেন্সিটি সেটি কত, মানে উত্তর কী হবে? এখানে কিন্তু উত্তর আমি বললাম না, তোমরা এটা জানিয়ে দাও। তো এই ছিল আমাদের প্রশ্ন সমুদ্রের জলের ডেন্সিটি এবং টেম্পারেচার নিয়ে। তো পরবর্তী ভিডিও নিয়ে আসছি। তো জয় হিন্দ।